ফেসবুক ইনকামের টাকা দিয়ে একটা চা খাওয়ার টাকা পর্যন্ত হবে না। কেন এই কথা বলতেছি? আমি 7 দিন ইনকাম করছি মাত্র $6 আর এক মাসে ইনকাম করছি মাত্র $30। তাহলে আমি কিভাবে ফেসবুকে কাজকর্ম কইরা আমি ভালো একটা ভবিষ্যৎ গড়তে পারবো, একটাবার ভাবেন। তো কি করা উচিত আমাদের এখন? কি করলে আমাদের ইনকামটা বাড়বে অথবা এই অবস্থায় আমাদের কি করা উচিত এবং কেন এই সমস্ত জিনিস হইতেছে, সব বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখবেন। তো কথা হচ্ছে ভাই, কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু আমাদের মাঝে সবার মাঝেই কিন্তু নিয়ে আসছে, ম্যাক্সিমাম ক্রিয়েটরই কিন্তু পাইয়া গেছে অলরেডি। তো পাওয়ার পর হইতেছে কি, ফেসবুকের রিচটা কমে গেছে। আর রিচ কমে গেলে কি হবে, এঙ্গেজমেন্ট কমে যাবে, এঙ্গেজমেন্ট কমে গেলে রিয়াক্ট টিয়াক্ট সব কিছু কমে যাবে, কমে গেলে কিন্তু আপনার ইনকামটা ড্রপ হবে। তো এরকমই কিন্তু অবস্থা হইতেছে। আশা করি যে 2 থেকে 3 মাসের ভিতরে এই জিনিসগুলা সমাধান হয়ে যাবে। তবে একটু ইনকামটা বাড়ার পসিবিলিটি আছে, তবে সেটাও শিওর না। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেটা আসলে ভরসা করাটা খুবই টাফ, খুবই কষ্ট। তো আমাদের এখন কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে ভাই মাল্টিপল প্ল্যাটফর্মে কাজ করা। যেরকম ফেসবুকে মনিটাইজেশন দেয়, টাকা পয়সা ইনকাম করছেন এতদিন, এখন আপনি ইউটিউবে একটা চ্যানেল খুলতে পারেন, ওইটা সফলতা অনেক আস্তে আস্তে আসবে। তবে যখন আপনি সফল হবেন তখন লং টাইম ওই সফলতাটা কিন্তু কাজে লাগাইতে পারবেন। তো ইউটিউবে ভিডিও আপলোড করেন। আমার পার্সোনালি আমি যা করতেছি বর্তমানে, আমার 22,000-এর একটা চ্যানেল আছে ভাই। আমি অনেক দিন ভিডিও আপলোড করি নাই, তো ইদানিং কিন্তু আমি ভিডিও আপলোড করতেছি, কারণ আমি দেখতেছি যে ফেসবুকে আমার কোনো ভবিষ্যৎ নাই। এত কষ্ট করে ভিডিও টিডিও বানাই, রাত দিন ভাই পরিশ্রম করি, একটা ভিডিও বানাইতে যে কত পরিশ্রম মানে করা লাগে, এই যে এই ভিডিওটা বানাইতেছি কত পরিশ্রম করা লাগতেছে, এটা যারা ক্রিয়েটর আছেন তারাই বোঝেন, এছাড়া কিন্তু বোঝার ক্ষমতা আসলে কারো আছে কিনা I don't know. তো এত কষ্ট করে আর যখন ভিডিও বানাই, সেই ভিডিও থেকে যদি আমি কোনো ফায়দা না পাই, আমার ভিডিওটা যদি কোনো র্যাঙ্কিংয়ে না ওঠে, টাকা পয়সা ইনকাম করতে না পারি, তাহলে কি আমার ওই মন মানসিকতাটা কি থাকবে একটাবার ভাবেন। তো ফেসবুক যা শুরু করছে তাতে দেখা যেতেছে যে অন্যান্য প্ল্যাটফর্ম যেরকম ইউটিউবে আমরা কাজকর্ম করতে পারি, ইউটিউবে একটা ল মাইনা চলে ওরা, ইউটিউবে কিন্তু হুটহাট করে একটা কিছু করে না, হুটহাট করে কিন্তু সব নষ্ট করে দেয় না। আর ফেসবুকে কিন্তু হুটহাট করে এক একটা দেখবেন রেস্ট্রিকশন আইসা পড়ে, একটা পলিসি ইস্যু আইসা পড়ে, টাকা পয়সা একদম সব শেষ, হুদাই মানে বসে থাকবেন হা কইরা। তো ইউটিউবে কিন্তু এরকম কোনো পসিবিলিটি খুব কম আছে, 2-3টা সুযোগ আপনাকে কিন্তু দেয়। তো এখানে আপনার ইউটিউবে কাজ করলে আপনি সফলতাটা দেরি করে আসলেও লং টাইম থাকবে, এটা বলতে পারি। আর কোয়ালিটি কন্টেন্ট ইউজ করতে হবে। যেরকম আমরা অনেকেই কোয়ালিটি কন্টেন্ট বলতে বোঝাই যে ওরে বাবা DSLR দিয়ে ভিডিও টিডিও বানাতে হবে, এরকম কিছু না। কোয়ালিটি কন্টেন্ট বলতে হচ্ছে আপনার কন্টেন্টের ভিতরে জানি কোনো ভ্যালু থাকে, এমন একটা ভ্যালু জানি থাকে, মানুষ জানি দেখে, বেশি বেশি শেয়ার টেয়ার করে অথবা বেশি বেশি রিচ যেন জেনারেট হয়, এরকম কন্টেন্ট কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এবং নিজের ফেস দেখে, অবশ্যই নিজের ফেস না দেখাইলে আসলে ওই কন্টেন্টের কোনো ভ্যালু থাকে না, এটা আপনারা অনেকেই জানেন। তো কথা হচ্ছে এখন আমাদের ফেসবুকে অথবা ইউটিউবে যদি কাজ করতে হয় প্রপারলি সব কিছু গাইডলাইন মাইনা তারপর কিন্তু কাজ করতে হবে। আর আপনি যদি লং টাইমের জন্য একজন কন্টেন্ট ক্রিয়েটর হইতে চান তাহলে এই কাজগুলো অবশ্যই করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ইউটিউব, ফেসবুকের পাশাপাশি নিজের ক্যারিয়ারের জন্য কিছু করুন ভাই। এইটার উপর পইড়া থাইকেন না, তাহলে জীবনে কোনোদিন কোনো কিছু হবে না। এটা অনেক ক্রিয়েটরে বলছে, আমিও বললাম। আমি তো ভাই সামান্য ছোট একটা ক্রিয়েটর, আমি কি অতটা ভালো নাও বুঝতে পারি, কিন্তু পার্সোনাল লাইফে অনেক কিছু করেন যেগুলো করলে আপনি ভালো একটা সফলতার দিকে যাইতে পারবেন। এই অনলাইনের উপর পয়সা কইরা ডিপেন্ড কইরা থাইকেন না, তাহলে হয়তোবা লাস্ট পর্যন্ত দেখবেন যে আমও যাবে সালাও যাবে। তো আশা করি সব বুঝতে পারছেন কি করা উচিত আর কিসের জন্য ভিডিওগুলা হিট হইতেছে না এবং ইনকাম খুব কম হইতেছে, সবই বুঝতে পারছেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।